আলাইকুম, আমি জহিরুল ইসলাম, 8 মিনিট স্কুলের পক্ষ থেকে। এখন আমরা সমাধান করব স্থানাঙ্ক জ্যামিতির মূল বিন্দু থেকে। এখানে দুইটি স্থানাঙ্ক বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে কে এর মান নির্ণয় করো। এখন আমরা মানে মূল বিন্দু থেকে এই দুইটি স্থানাঙ্ক সমদূরবর্তী মানে সমান, তাহলে মূল বিন্দু ও 0 0, মূল বিন্দুটা 0 0 ধরা হয়, ও দ্বারা প্রকাশ করা হয়েছে। এখানে এ বা বি, এখানে বি বা কিউ একটা দিলেই হয়। এখন ওপি ও ও ও ও এ, প্রথমে আমরা ও এ ধরবো বা ও বি একটা বের করলেই হয়। আচ্ছা, তারপরে এই যে সূত্র, এই সূত্রটা দিব, সমদূরবর্তী দূরত্বের সূত্র x2 minus x1 whole square plus y2 minus y1 whole square। এখন এই ও এবং এ এই দুইটা স্থানাঙ্ক নিয়ে কাজ করব। এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। যখন ও বি এর কাজ করব তখন এটা x1, এটা y1, এটা x2, এটা y2, এভাবে কাজ করব। তাহলে আমরা যেহেতু ও এ বলা হয়েছে তাহলে ও এ ধরে ধরে কাজ করবো। এখানে x1, এটা y1, এটা x2, এটা y2। এখন আমরা লিখি x2 হচ্ছে -5, পরে এখানে হচ্ছে সূত্রের মাইনাস, এখানে সূত্রে মাইনাস, x2 বসানোর পর এটা সূত্রে মাইনাস, তারপর x1, x1 হচ্ছে 0, এই যে উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস y2, y2 হচ্ছে কি, y2 হচ্ছে 5, তারপর y1 হচ্ছে 0। এখন -5, জিরো কোনো মূল্য নাই, এখানে দুইটা মাইনাস দুইটা 5, আর পাওয়ার যেহেতু জোড় তাহলে কি -5, 5-এর উপর স্কোয়ার, এই এখানে মাইনাসের কোনো মূল্য নেই, ঠিক আছে। এখন আবার এখানে কি আছে, 5-এর উপরে স্কোয়ার, জিরো কোনো বিয়োগ করলে জিরো কোনো মূল্য নেই, এখানে জিরো কোনো মূল্য নেই। তো 5 পাঁচা 25 যোগ 5 পাঁচা কত 25, তো 25 আর 25 যোগ করলে কত 50, 50 আমরা ভাঙাইলে 25 দুগুণে কত 25, 25 দুগুণে 50, 25-এর আমাদের রুট ওভার করলে হয় 5, আর রুট ওভার 2 তো রুট ওভার 2 একক, রুট ওভার 2 একক। এখন আমরা ও এ বের করলাম, ও এ বের করার পরে এখন আমরা ও বি বের করব। কি বের করব? ও বি, ও ও বি, ঠিক একই প্রক্রিয়া, এটা x1, এটা y1, এটা x2, এটা y2। এখন আমরা বসাই, এই যে x2, x2 হচ্ছে কি 5, x1 হচ্ছে 0 স্কোয়ার, আবার x2 y2 হচ্ছে k আর y1 হচ্ছে -5।
y2 হচ্ছে কে, আর y1 হচ্ছে 0। আচ্ছা, তারপর এখন আবার আমরা এখানে জিরোর কোনো মূল্য নেই, তো 5-এর উপরে স্কোয়ার প্লাস এখানে জিরো কোনো বিয়োগ করলে মূল্য নেই, কে এর উপরে স্কোয়ার, তো 5 5 5-এর উপরে স্কোয়ার, 5 5 কি 25 প্লাস কে স্কোয়ার, ঠিক আছে।
একটা গেম
আচ্ছা, এখন শর্ত মতে কি বলছে যে কে এর মান বের করতে হবে।
না তো।
এখন কে এর মান বের করার জন্য আমরা লিখব প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে বা শর্ত মতে, শর্ত মতে যেটা লিখব রুট ওভার 25 প্লাস কে স্কোয়ার আর ও এ হতে 5 রুট ওভার 2, এটা হচ্ছে শর্ত মতে। এখন আমরা কে এর মান বের করবো এখান থেকে। এখন আমরা এটাকে উভয় পক্ষকে আমরা কি করে দেবো, রুট ওভারে ওঠানোর জন্য বর্গ করে দেব। তো 25 plus k square 5 root over 2, এই যে উভয় পক্ষে আমরা কি করে দেবো, এটা যা আছে তাই লিখছি, বর্গ করে দেব, বর্গ দ্বারা রুট ওভার উঠে যায়, বর্গ বর্গ করে এখন রুট ওভার উঠে গেছে। এখন শুধু এখানে 25 প্লাস কে স্কোয়ার আর এই স্কোয়ার 5-এর উপরে, আবার এই স্কোয়ার রুট ওভার 2-র উপর, রুট ওভার 2 থেকে স্কোয়ার রুট ওভার উঠে গেছে, এখন শুধু 2। আচ্ছা, এখন 25 প্লাস কে স্কোয়ার 5 5 কত 25 গুণ 2, এই যে 25 প্লাস কে স্কোয়ার 25 দুগুণে কত 50। এখন আমরা 25 দুগুণে 50, এখন আমরা এই কে স্কোয়ারটা রেখে এই সংখ্যাগুলো ওই সাইডে নিয়ে নিব, বা কে স্কোয়ার এই সমান সমানের পরে যে 50, 50 লিখলাম, প্লাসের 25টা ওই সাইডে নিয়ে নিলাম, মাইনাসের 25, ঠিক আছে। তারপর এই যে কে স্কোয়ার কে স্কোয়ারই, এখন 50 থেকে 25 চলে গেলে 25, আমাদের মান দরকার কে, কে স্কোয়ারের মান না। এখন স্কোয়ারে এখান থেকে ওইটা গেলে ওখান থেকে কি হয় রুট ওভার, এই যে প্লাস মাইনাস দিয়ে আমরা এই রুট ওভার 25, মানে স্কোয়ার ওই সাইডে চলে গেলে প্লাস মাইনাস দিতে হয় সমাধানের অঙ্কের জন্য, ঠিক আছে।
ডিম।
তারপরে সুতরাং k equal plus minus root over 25 মানে কি 5। এভাবে আমরা খুব সহজেই স্থানাঙ্ক জ্যামিতির সমাধান করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।